কুরবানি থেকে, এই উদহিয়া থেকে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা আমি আপনি সহকারে সমাজের অনেকেই অর্জন করতে পারি না। আর অর্জন করতে পারি না বিধায়ী আমাদের সমাজে এত নানা সমস্যা রয়ে গিয়েছে। ঈদুল আযহা মানে কি? আযহা বা উদহিয়া মানে হচ্ছে ত্যাগ করা, কুরবানি করা, উৎসর্গ করা। তাহলে ঈদুল আযহা বা ঈদুল উদহিয়া মানে হচ্ছে ত্যাগের উৎসব, উৎসর্গ করার উৎসব। শুধু তাই নয়, আজকে যারা আলহামদুলিল্লাহ আমরা জিলহজের 9 তারিখ পেয়ে গিয়েছি, এই জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত একটা আমল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজির মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পরে পুরুষেরা উচ্চ স্বরে বলবে, আম্মা জানেরা যারা ঘরে আছেন আপনারা আস্তে আস্তে পড়ে নেবেন। এই 5 দিনকে বলা হয় আইয়ামে তাশরিক। এই আইয়ামে তাশরিকের একটা তাকবীর হচ্ছে যেটা আমরা সকলেই জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা হাঁটতে, চলতে, ফিরতে এই সময়টার ভিতরে রবের বরত্ব, রবের এত আলিশান দরবারের বরত্ব আমরা সারা দুনিয়াবাসীর সামনে পেশ করব যখনই আমরা সময় পাই, বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। ইমাম সাহেব যদি ভুলে যান, মুসল্লিরা একসাথে আমরা উচ্চস্বরে পড়ে উঠব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মানুষের ভিতরে এই জিনিসটা জানিয়ে দেওয়া, আমাদের রব একজন, এই দুনিয়ার এত সুন্দর, এত বড় আসমান জমিন কেউ বানায় নাই, একজন বানিয়েছেন, তিনি হলেন কুল কায়নাতের মালিক, আমাদের প্রভু রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আর এই টাইমটার ভিতরে আহারে হাজী সাহেবরা কি সুন্দরভাবে বারবার তালবিয়া পাঠ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ গো, ওই রকম সাদা তাঁবুতে সাদা এহরামের পোশাক পরে আল্লাহ আমাদের সবাইকে তুমি হজ্জে মাবরুরের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও। সকলেই জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসনাদে আহমদের 2 নম্বর খণ্ড 321 নম্বর হাদিস, নবীজি সুস্পষ্ট কঠোর বার্তা দিয়েছেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুদাহিয়া। নবী বলেন, আল্লাহ যাদেরকে কুরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, ফালাম ইউদাহি, কিন্তু সে কুরবানি দেয় না। নবী বলেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, শুনে নাও, তারা যেন ঈদগাহে নামাজ পড়তে না আসে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কঠোর বাণী উচ্চারণ করেছেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, এখানে তাকিদের সিগা যে অবশ্যই অবশ্যই তারা যেন আমাদের ঈদগাহে না আসে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, ছোট্ট ছাগল হোক বা যেমনি হোক, শরিকানাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকল সামর্থ্যবানদেরকে কুরবানি দিয়ে এত সুন্দর একটা সুন্নাহ দুনিয়ার জীবনে আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। একটা জিনিস দেখেন, যদি সমাজের ভিতরে বেশি কুরবানি হয়, আল্লাহর রাজি খুশির জন্য কত পথচারীরা আমাদের কাছে আসে। এমনও মানুষ আছেন, আহারে, 5 মাস 6 মাস যাবৎ জীবনে কুরবানির, জীবনে গরুর মাংস এখন যেহেতু অনেক চড়া দাম, অনেক মানুষই আছেন, অনেকেই দেখবেন 5 মাস 6 মাস তারা খেতে পারেন নাই। তাই সমাজের ভিতরে আমরা যারা কুরবানি দিব, গরিব ভাই ও বোনদের প্রতি একটু খেয়াল রাখার চেষ্টা করব। অনেকে কয়, "হুজুর, তিন ভাগ যে মানুষে গোশত বন্টন করে নিয়ম আছে।" এটা নিয়মের জন্য না, এটা কোনো ফরজ আমল। একজন মানুষ যদি কুরবানির সব গোশত যদি নিজের ফ্রিজে রাইখা দেয়, কেউরে যদি না দেয়, তার কি কুরবানি হবে না? হবে। কিন্তু তার যে আচরণ, এটা হচ্ছে খাটাস মার্কা আচরণ। কারণ আমার নেইবার আছে, আমার জার আছে, আমাদের কিছু প্রতিবেশী আছেন, কিছু গরিব মানুষ আছেন, তাদের উপর আমার হক হচ্ছে, ভালোবাসার হক হচ্ছে সবাইকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়া, তাদেরকেও একটু এত সুন্দর জিনিসে শরিক রাখা। আসছে, আধা কেজি মাইপা দিলাম, 1 কেজি মাইপা দিলাম। তো এইভাবে আমরা সকলকে নিয়ে মিলেমিশে কুরবানি করব। আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। দেখেন, আদম নবী থেকে যত নবী আছেন, সকল নবীদের যুগেই এই কুরবানির রীতিটা ছিল, তবে নিয়মটা ভিন্ন ছিল।
বাবা আদম যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আর কোনো মানুষজন নাই। দুনিয়ার সর্বপ্রথম কুরবানি হয়েছে বাবা আদমের জামানায়। দেখেন, অর্থের কুরবানির সাথে যে মনের কুরবানিটাও না হলে আল্লাহর দরবারে কবুল হয় না, এর জ্বলন্ত প্রমাণ। দুনিয়ার ইতিহাসের সর্বপ্রথম কুরবানি হচ্ছে নবী আদমের যুগে। নবী বাবা আদম দুনিয়াতে আসলেন, এরপরে বাবা আদমের বাম পাঁজরের হাড় থেকে মা হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করা হলো। দুনিয়ার ভিতরে আর কোনো মানুষ নাই। তখন দুনিয়ার ভিতরে মানুষের বংশ পরম্পরাকে বৃদ্ধিকরণের লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী আদমের শরীয়তের ভিতরে নিয়ম করে দিলেন, মা হাওয়ার প্রতি গর্ভ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা যমজ সন্তান দান করবেন। সকলে জোরে পড়েন সুবহানাল্লাহ। সকলে ভালো করে বুঝবেন ইতিহাসের সর্বপ্রথম কুরবানির ঘটনা। মা হাওয়ার প্রতি গর্ভ থেকে দুইজন সন্তান আসত। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমের শরিয়াতে নিয়ম করে দিলেন গো, যেই দুইজন একত্রে গর্ভ থেকে আসবেন তারা ভাই বোন বলে বিবেচিত হবেন, কিন্তু পরবর্তী গর্ভের সাথে প্রথম গর্ভের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক নয়। এক গর্ভ থেকে কাবিল আসলেন, কাবিলের সাথে সুন্দর একটা বোন দুনিয়ার জমিনে আসলো। আরেক গর্ভ থেকে হাবিল আসলেন, হাবিলের সাথে একজন বোন দুনিয়াতে আসলেন, কিন্তু হাবিলের সাথে বোনটা ছিল অনেক কালো, কিন্তু কাবিলের সাথে বোনটা ছিল অনেক সুন্দরী। এবার কাবিল হাবিল দুই বোন যখন বড় হয়ে গেলেন গো, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী কাবিলের সাথে সুন্দর বোন হাবিলের ভাগ্যে পড়ল, আর হাবিলের সাথে কালো বোন কাবিলের সাথে পড়ল। এবার কাবিলের মাথাটা বড় গরম হয়ে গেল। কাবিল বলল, আমি আমার সাথে থাকা যেই সুন্দরী বোন তাকেই আমি বিয়ে করব, আমি ওই কালোটাকে বিয়ে করব না। এবার হাবিল কাবিল দুইজনই বিচার নিয়ে বাবা আদমের কাছে চলে গেলেন। বাবা আদম দুই সন্তানরে বসাইলেন। দুই সন্তানরে বসাইয়া বাবা আদম ঘোষণা দিলেন, তোমরা কুরবানি করো, কুরবানি করো, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, সেই সুন্দরী জনকে বিয়ে করবে, সুন্দরী বোনকে বিয়ে করবে। আল্লাহু আকবার।
এবার দুই ভাই ভালো করে মনে রাখবেন, একজনের নাম কাবিল, আরেকজনের নাম হাবিল। কাবিল সে কৃষি কাজ করত, সে সামান্য কিছু শীষ নিয়ে কুরবানির জন্য হাজির করলো, গমের শীষ। দেখেন, বর্তমান সময়ে তো অত্যন্ত সুন্দরভাবে কুরবানি দেওয়ার জন্য আমাদের প্রিয় নবীর শরিয়াতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জন্তু নির্দিষ্ট করে দিয়েছেন। কিন্তু দুনিয়ার সর্বপ্রথম যখন কুরবানি হয়, বাবা আদমের শরিয়াতে জন্তু নির্দিষ্ট ছিল না। এ কারণে কাবিল তিনি কৃষি কাজ করতেন, তিনি কিছু গমের আটি, তিনি কি করলেন, এরকম এক মুঠো আটি তিনি কুরবানির জন্য এক জায়গায় রেখে দিলেন। আর আরেক সন্তান হাবিল, উনি ভেড়া, দুম্বা ইত্যাদি লালন পালন করতেন। উনি সুন্দর, হৃষ্ট পুষ্ট একটা দুম্বা কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। কন না আল্লাহু আকবার। আমাদের সময়ে তো কুরবানি কবুল হওয়ার জন্য কোনো আলামত নাই। আমাদের সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কত বারকা দিয়েছেন আমাদেরকে। যদি কুরবানি গ্রহণ, কুরবানি কবুল হইছে কিনা, এটা যদি কুরবানির দিনই পরীক্ষা হয়ে যাইত, আমার আপনার মতো সহস্র মানুষ আমরা সমাজে মুখ দেখাইতে পারতাম না। আর এখন তো যায়, যে বেশি সুদে টাকা লাগায়, যে বেশি ঘুষে টাকা লাগায়, তার বড় জন্তু হয়, সে আরো বড় বেশি কুরবানি দেয়। আর তদানীন্তন সময়ে কুরবানি কবুল হওয়ার আলামত ছিল, আকাশ থেকে একটা আগুনের দলা আসবে, যার কুরবানি কবুল হবে তারটাকে ভস্ম করে দিয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী আমাদেরকে কি বাঁচা বাঁচাইছে। আজকে আমাদের মতো দুমুখ চরিত্র এই দুনিয়ায় কেউ নাই। আমরা ঘরের বাহিরে একরকম, ঘরের ভিতরে আরেক রকম। আমাদের ঘরের ভিতরের গুনাহের চরিত্র আল্লাহ যদি প্রকাশ করে দিতেন, আলেম হোক, গায়রে আলেম হোক, খুদার কসম, মানুষের সামনে এই চেহারাটা দেখানোর মতো আমাদের সুযোগ থাকতো না। এবার হাবিল কাবিল দুজনই কুরবানি প্রস্তুত করছেন। আকাশ থেকে আগুনের দলা আইসা হাবিলের দুম্বাটাকে জ্বালায়া দিয়া গেল। তার মানে হাবিলের কুরবানি কবুল হইছে। এবার হাবিল বলল, ভাই, তুমি তো বলছিলা যার কুরবানি কবুল হবে সেই সুন্দরী জনকে বিয়ে করবে। এখন তো আমার কুরবানি কবুল হইল, আমি তো বিয়ে করার হকদার হয়ে গেলাম। কিন্তু আহারে দেখেন, দুনিয়ার সর্বপ্রথম ঝগড়া শুরু হইছে এইখান থেকে, নারীজনিত কারণে। এই কারণে আমরা যুব সমাজ যারা আছি, বিয়ের আগে যে কোনো ধরনের অঘটন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই নারীজনিত ফেতনা থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। সকলে জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। এবার দুই সন্তান, হাবিল বলল, ভাই, আমার কুরবানি কবুল হয়ে গেছে, তুমি মাইনা লও। কিন্তু কাবিল বলল, না, আমি এটা মানি না, আমি তোমার কুরবানি কবুল হইলেও সুন্দরী জনকে বিয়ে করতে দিব না। আমি তোমাকে লাগলে হত্যা করব, আমি তোমাকে লাগলে কাইটা ফেলবো, তারপরও আমি সুন্দরী জনকে বিয়ে করব। কন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে এই হাবিল কাবিলের কাহিনীটা সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ জানায়া দেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহু আকবার। এবার সুন্দরভাবে কাবিলের সাথে হাবিল কোনো তর্ক করে না। হাবিল বলে, ভাই রে, তুমি যদি আমারে সুন্দরীকে বিয়ে করার জন্য যদি হত্যা করো, তোমার ঠিকানা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। কিন্তু কাবিল সুন্দরীর প্রেমে পইড়া বলে, না, আমি তোমারে তাকে বিয়ে করার জন্য যা করা লাগে আমি তাই করব। আহারে, দুনিয়ার সর্বপ্রথম হত্যাকাণ্ড। এবার কাবিল আল্লাহরে ভয় না পাইয়া তার নিজের আপন ভাইকেই হত্যা করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন সব সুস্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন। এবার হত্যা করার পরে পৃথিবীতে আর কোনোদিন হত্যাকাণ্ড হয় নাই। বাবা আদম দুই সন্তানকে কুরবানি দিতে বইলা তিনি কিন্তু মক্কায় হজে চলে গিয়েছেন। বাবা আদম এইখানে নাই যে দুই সন্তানকে একটু মীমাংসা করে দিবেন। আহারে, এবার কাবিল তার ভাই হাবিলকে হত্যা কইরা ফেলছে। হত্যা করার পরে মনের ভিতরে আশা জাগলো, হায়রে, আমি এটা কি করলাম, এত বড় অন্যায় করলাম। ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
এবার সে অত্যন্ত লজ্জিত হয়ে গেল। সে ভাবলো, এই লাশ আমি কিভাবে দাফন করব, কিভাবে কি করব। এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে শিখাইয়া দিতাছেন, মানুষ মারা গেলে কি করতে হয়। ফাবাআসাল্লাহু গুরাবা, আল্লাহ একটা আকাশ থেকে কাক পাঠায়া দিলেন। এই তাছে এরকম এরকম কইরা। এবার কাবিলের চোখ দিয়া পানি বাইর হয়ে গেছে। আহারে, একটা কাক কিভাবে মানুষকে দাফন করা লাগে সেইটা জানে, কিন্তু আমি আমার ভাইরে হত্যা কইরা এটা জানি না। আমি তো কাকের থেকেও আরো নিম্ন পর্যায়ে চইলা গেলাম। এবার সে সুন্দরভাবে বুঝলো, মানুষ মারা গেলে কবর খুইরা মাটি সরাইয়া দাফন করা লাগে। এবার অত্যন্ত সুন্দরভাবে সে মাটি সরাইয়া সরাইয়া নিজের ভাইকে মাটির ভিতরে দাফন কইরা দিল, শুধুমাত্র একজন নারীকে বিবাহ করার কারণে। এটাই ছিল দুনিয়ার সর্বপ্রথম হত্যার ঘটনা, এটাই ছিল দুনিয়ার সর্বপ্রথম কুরবানির ঘটনা। ও আমার প্রিয় এলাকাবাসী, ভালো করে শুনিয়া লও, এইখানে যে কাবিলের কুরবানি গ্রহণ হইল না, এর একটাই কারণ, কারণ কাবিলের কুরবানির ভিতরে কোনো তাকওয়া ছিল না, কাবিলের কুরবানির ভিতরে আল্লাহর সন্তুষ্টি ছিল না। আর হাবিলের কুরবানির ভিতরে সুন্দর একটা হৃষ্টপুষ্ট জন্তু ছিল, হাবিলের কুরবানির ভিতরে মনের তাকওয়া ছিল। এই কারণে আমরা যারা আগামীকাল কুরবানি করব, কোনো নাম যশ খ্যাতির জন্য নয়, একজনকে রাজি খুশি করার জন্য। মুসলমানের আওয়াজ দিয়া পড়েন না, তিনি কে? তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করেন। সকলেই জোরে পড়েন না, আল্লাহুম্মা আমিন। আজকে বর্তমান সমাজের চরিত্র, আমরা যে আলেমরা এত সুন্দর কুরবানি করার ফজিলত শোনাই, আমরাই কুরবানি দিতে পারি না। এ কারণে আলেম ভাইরা যারা আছি, আমরা ইমাম ভাইরা যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও কুরবানি করার জন্য তৌফিক দান করুক। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমরা, মানে আমি, আমার ফ্যামিলি, আমরা তিনটা গরু নিয়েছি। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন অত্যন্ত সুন্দরভাবে সকলকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে একদম মিলেমিশে আল্লাহর রাজি খুশির জন্য সুন্দর একটা ওয়েদার যেন রাখেন। আমরা সবাই যেন, আর যারা অনেক সময় হাঁটার উপরে দেখবেন কিছু গরিব মানুষ আছে, আমরা কিছু গোশত লাগলে আলাদা রাইখা দিব, বিকেলেও অনেকে আসে, এটা পাতিলের ভিতরে কইরা দুই টুকরা হোক, এক টুকরা হোক, নিয়াত করব, কাউকে আমরা ফিরাবো না ইনশাআল্লাহ। দেখেন এই কুরবানির কি ফজিলত, একটু সময় লাগতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিরমিজির 1493 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন কুরবানির চাইতে অন্য কোনো প্রিয় আমল আল্লাহর কাছে নাই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, "ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা।" এই যে কুরবানির জন্তু কিয়ামতের দিন সে তার খুর, সে তার শিং সহকারে আল্লাহর দরবারে হাজির হবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা ফিল আরদ। নবী বলেন, এই কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই এই রক্ত আল্লাহর দরবারে পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, "ফাতিবু বিহা নাফসা, ফাতিবু বিহা নাফসা।" তোমরা যদি সত্যি সত্যি ইব্রাহিমী চেতনা নিয়ে যদি তোমরা কুরবানি করতে চাও, যদি তোমরা সওয়াব অর্জন করতে চাও, তাহলে তোমরা সন্তুষ্টি চিত্তে তোমরা কুরবানি করো, কুরবানি করো, কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে, সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে থেকে আমরা আজকের আলোচনা থেকে একটা জিনিস জানলাম, দুনিয়ার সর্বপ্রথম কুরবানি হইছে বাবা আদমের যুগে, তার দুই সন্তান কুরবানি দিয়েছিলেন, কাবিল এবং হাবিল। এবং এই ঘটনাটা হয়েছিল একটা নারীজনিত কারণে। এটাও বুঝলাম, দুনিয়ার সর্বপ্রথম মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে এই নারীদের ফিতনার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন।